নামাজ এটা শুধু একজন মুসলিমের ফরজ ইবাদতই নয়, বরং আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলার এক জারিয়া। অনেকেই নামাজ পড়েন, কিন্তু সত্য হলো সব নামাজি জান্নাতে যাবে না। কোরআন ও হাদিসে এমন আট শ্রেণীর নামাজির কথা বলা হয়েছে যারা নামাজ পড়েও জাহান্নামে যাবে। তো এই ভয়ঙ্কর আট শ্রেণীর নামাজির মধ্যে আপনিও কি রয়েছেন? ভিডিওটি থেকে নিজেকে যাচাই করে নিন। এই ভিডিও আপনার মনের সমস্ত নামাজ নিয়ে সংকোচকে দূর করে দেবে এবং সঠিকভাবে নামাজ পড়ার জ্ঞান মিলিয়ে দেবে। তাই ভিডিওটি কয়েক মিনিট ব্যয় হলেও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন ও শুনুন। নম্বর এক নম্বর এক যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। নামাজ আল্লাহর জন্যই হওয়া উচিত, কিন্তু কেউ যদি লোক দেখানোর জন্য নামাজ পড়ে তাহলে সেটা ইবাদত নয়, বরং লোক দেখানো, যা শিরক হিসাবে বিবেচিত হয়। আল্লাহ তাআলা বলেন, সে সব নামাজিদের জন্য দুর্ভোগ যারা লোক দেখায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরক করল। এমন নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, বরং আখেরাতে তা জাহান্নামের কারণ হতে পারে। নামাজ হতে হবে একান্তভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। নম্বর দুই, যাদের মন ও দৃষ্টি নামাজে থাকে না। নামাজ শুধু শারীরিক কাজ নয়, এটা মানসিক ইবাদত ও হৃদয়ের ইবাদত। কিন্তু অনেকেই থাকেন মন পড়ে থাকে অন্য চিন্তায়, তাদের নামাজ অগভীর ও শূন্য। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় সফল হলো মুমিনরা যারা তাদের নামাজে মনোযোগী বা বিনয়ী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ আদায় করো এবং যা করো তাতে মনোযোগ হও। নম্বর তিন, অলসভাবে নামাজ পড়া। অনেকেই আছেন যারা নামাজ তো পড়েন, কিন্তু অলসভাবে, গা ছাড়া ভাব, তাড়াহুড়ো, অমনোযোগী, এসব তাদের নামাজকে মূল্যহীন করে তোলে। কোরআনে আল্লাহ তাআলা এদের সম্পর্কে বলেন, অতএব দুর্ভোগ এই নামাজিদের জন্য যারা তাদের নামাজে অমনোযোগী হয়, অর্থাৎ যারা অলসভাবে গা ছাড়া মনোভাব নিয়ে নামাজ পড়ে, তাদের নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা কম। নম্বর চার, যারা নামাজ সময়ে না পড়ে, যখন খুশি তখনই পড়ে। নামাজের সময় নির্ধারণ করেছেন আল্লাহ নিজে। সময় মতো নামাজ আদায় করা ইমানদারদের পরিচয়। অথচ অনেকেই আছে যারা অলসতায়, দুনিয়ার কাজে ব্যস্ততায় বা অবহেলায় নামাজ দেরি করে পড়ে। কখনো ফজর পড়ে সূর্য ওঠার পর, কখনো আসর পড়ে মগরিবের সময়, আল্লাহ বলেন, অতঃপর তাদের পরে এসেছে এক দল যারা নামাজকে নষ্ট করেছে এবং ইচ্ছামতো অনুসরণ করেছে, অচিরেই তারা গোমরাহিতে পতিত হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসিরে বলেন, নামাজ নষ্ট করার অর্থ হল নামাজ সময় মতো না পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কেউ কেউ আছে যারা নামাজ দেরি করে পড়ে, তাদের জন্য আফসোস। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ছ হাজার ছশো তিরাশি। নম্বর পাঁচ, যারা নামাজ পড়ে কিন্তু গুনাহ করতে ছাড়ে না। এমন অনেকেই আছেন যারা নামাজ পড়ে ঠিকই, কিন্তু গীবত, পরনিন্দা, চুরি, সুদ, হারাম সম্পর্ক এসব গুনাহ থেকে বিরত থাকে না। তারা নামাজকে জীবনের অংশ নয়, বরং শুধু একটা রুটিন মনে করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর নামাজ তাকে অন্যায় ও গুনাহ থেকে বিরত রাখতে পারে না, সেই নামাজ কেবল দূরত্ব বাড়ায়। নম্বর ছয়, নামাজের বাইরে যাদের জীবন কুফরিতে ভরা। অনেকেই নামাজ পড়ে কিন্তু নামাজের বাইরে তাদের জীবন ভর থাকে কুফরি, চিন্তা, বিদাত, হারাম কাজ ও আল্লাহর বিধান অস্বীকার করে। তারা নামাজকে আল্লাহর বিধান হিসাবে মানলেও জীবনের বাকি ভাগে আল্লাহর আইনকে তুচ্ছ জ্ঞান মনে করে। এটা বড় ধরনের দ্বিমুখিতা। নামাজ তখন আর তাদের কোনো উপকারে আসে না। আল্লাহ বলেন, তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অবিশ্বাস করো? যারা এমন করে তাদের পরিণাম দুনিয়ায় লাঞ্ছনা আর কিয়ামতের দিনে ভয়ানক শাস্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো বান্দার নামাজ ততক্ষণ পর্যন্ত কবুল করেন না যতক্ষণ না সে আন্তরিকভাবে ইসলামের সফল বিধানকে মেনে নেয়। নম্বর সাত, যারা নামাজকে দায়িত্ব মনে করে, ভালোবাসে না। আল্লাহর ডাকে সাড়া দেওয়াকে যারা ভালোবাসা নয় বরং বোঝা মনে করে, তারা নামাজ তো পড়ে কিন্তু তা হয় জোর করে, বিরক্ত মুখে, ইচ্ছাহীনভাবে। কি আর করা যায়, ফরজ তাই পড়তে হয়। এতে না থাকে আত্মার তৃপ্তি, না থাকে ভালোবাসার কান্না। অথচ নামাজ তো বান্দার প্রভুর সাথে কথা। আল্লাহ বলেন, আর নিশ্চয় নামাজ কঠিন, তবে তাদের জন্য নয় যারা বিনয়ের সাথে পড়ে। সুতরাং নামাজকে যদি আমরা একটা ফরজ কাজ মনে করি কিন্তু অন্তর দিয়ে ভালোবাসা না দিই, তবে তা জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। নম্বর আট, তাদের নামাজ হয় মৃত, জীবন্ত নয়। এরা নামাজে দাঁড়ায় ঠিকই, কিন্তু অন্তর থাকে অন্যখানে। কণ্ঠ উচ্চারণ করে কিন্তু হৃদয়ে কান্না করে না।
তাদের থাকে না বিনয়, থাকে না খুশু। সেজদা দেই কিন্তু আত্মা সেজদা করে না। এই নামাজ শুধু দেহের আন্দোলন, যেমন রবট চলে প্রোগ্রামে, তেমনি তারা চলে অভ্যাসে। এমন নামাজ আল্লাহ কবুল করেন না, বরং কিয়ামতের দিন মুখে ছুঁড়ে ফেলা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ নামাজে দাঁড়ায় আর মনোযোগ না দেয়, তখন শয়তান তার কাঁধে বসে আর বলে, তোমার মনে অমুক কথা আনো, এই ভুল করো। কিয়ামতের দিন আল্লাহ তাদের বলবেন, তুমি নামাজ পড়েছিলে ঠিকই, কিন্তু আমি সেখানে ছিলাম না। তুমি শুধু দেহ চালিয়েছ, হৃদয় ছিল না, ভালোবাসা ছিল না। তুমি আমাকে ডাকোনি, শুধু রুটিন চালিয়ে গেছো। তোমার নামাজ ছিল তোমার অভ্যাস, আর তখন সেই নামাজ নিচু করে থাকবে লজ্জায়, আফসোসে। হে আল্লাহ তাআলা, আপনি আমাদের সকলকে সঠিকভাবে নির্ভুলভাবে মনোযোগ দিয়ে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর এই ভুলগুলি যদি আপনার মধ্যেও থাকে তো তাড়াতাড়ি শুধরে নিন।